একুশ বাংলায় জন্ম তোমার জকে গজের ফুল তলি শাহ কামালের বংশ তুমি শাহ ফুল ফুলকলি একুশ বাংলায় জন্ম তোমার জকে গজের ফুল তলি শাক কামালের বংশ তুমি শাহ মজিদের ফুল কলি বেলায়তে খেরকা দিলেন তোমায় ডেকে শায়াকুব বদের বদর পুরি যিনি তিনি জামানার কুতুব বেলায়তে খেরকা দিলেন তোমায় ডেকে শায়াকুব বদের বদর পুরি যিনি

چشت یا مجدد سلسلار تم چھل راہ بار محمد تورکار چشت یا قدر مجدد سلسلار তুমি ছেল রাহবার তরিকার লক্ষ্য মানুষ তোমার ছোঁয় সত্য পথের দেশা পায় বাতিল বাদ ছেড়ে মদিনার কাফেলায় লক্ষ মানুষ তোমার ছোঁয় সত্য পথের দেশা পায় বাতিল বাদ ছেড়ে মদিনার কাফেলায়। জীবন ভরে থাকবে মনে প্রিয় তোমার পাক বুলি জীবন ভরে থাকবে মনে প্রিয় তোমার পাক বুলি জামানার মুজাদির সাহেব কেবেলা ফুলতলি ফুল জানায় তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি জামানার মুজাদির সাহেব কিবলা ফুল তলি জানাই তোমার সালাম আমরা তোমার বুলবুলি এতে মনাত দুস্থদের তুমি ছেলে আপনজন জন অসহায় কেসে বা তুমি বিলিয়ে দিতে সারাক্ষণ মনত মনাদুস্থদের তুমি ছেলে আপন জন সেবা তুমি বিলিয়ে দিতে সারাক্ষণ তোমার বাড়ির এতিম খানা লঙ্গর দে প্রমাণ মানব সেবায় তোমার মতো হবে না আর কেউ সমান তোমার বাড়ির এতিমখানা খানা লঙ্গর খানা দে প্রমাণ মানব সেবায় তোমার মতো হবে না আর কেউ সমান তোমার সতেশ্বরে কাদে মাদ্রাসে মজজিদ গুলি তোমার সতেশ্বরে কাদে মাদ্রাসে মজজিদ গুলি জামানার মোজাদ্দিদ সাহেব কেবলা ফুলতানি জানাই তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি জামানার মোজাদ্দিদ সাহেব কেবলা ফুলতানি জানাই তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি শিক্ষা ধ্বংস করতে চেয়ে বাতিল তারা দিনে শিক্ষা ধ্বংস করতে চেয়েছিল বাতিল রা মাদ্রাসাকে করতে কলেজ শুরু হল তারা দিনের তোর জীবন দিব করলে তুমি কঠিনপন সেই চেতনায় শুরু হলো আন্দোলন দিনের তরে জীবন দিব করলে তুমি কঠিনপন সেই চেতনায় শুরু হল আন্দোলন ঐতিহাসিক বিজয় হে আলি ঐতিহাসিক লং মার্চ বিজয় ফুলতলি জানাই তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি জামানার মোজাদির সাহেব কেবেলা ফুলতলি জানাই তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি আন্দোলন সংগ্রামে তুমি ছেলে মহাবীর তোমারি হুঙ্ জালিম শাহির কপ্তশীর আন্দোলন সংগ্রামে তুমি ছেলে মহাবীর তোমার হকারে জালিম শাহির কপ্তশীর রাজনীতি দিন প্রচারে তোমার অবদান ইতিহাসে অমর রবে বিহীন হে সুলতান রাজনীতি দিন প্রচারে তোমার মহাবদান ইতিহাসে অমর রবে বিহীন হে সুলতান জাতি তোমার অবদান ভুলবে না কহে অলি জাতি তোমার অবদান ভুলবে না কহে অলি জামানার মোজাদের সাহেব কেবেলা ফুলতলি তলি জানাই তোমায় লক্ষ আমরা তোমার বুলবুলি জামানার মোজাদের সাহেব কেবেলা ফুলতলি তলি জানাই তোমায় লক্ষ আমরা তোমার বুলবুলি জামানার মোজাদের সাহেব কেবেলা ফুলতলি তলি জানাই তোমায় লক্ষ